নমস্কার প্রত্যেককে আরও একবার welcome SG sir math YouTube চ্যানেলে। এবং আজ সারাদিন ধরে প্রচুর প্রচুর ফোন এসেছে এই মোমেন্টে আমার কাছে। সেটা হলো যে দাদা, EWS সদগোপদের কি আপডেট দেওয়া হলো? এবং তোমরা প্রত্যেকেই জানো যে আজকে একটি প্রতিনিধি দল যারা পিআরবিতে গেছিল এই সদগোপ ইস্যুটাকে কি হবে না হবে এই বিষয়টা নিয়ে। এবার দেখো, আমি তো নিজে আজকে যেতে পারিনি, তোমরা জানো যে আমি আজকে একটা বিশেষ কাজে বোলপুরে এসেছি। যারা গেছিল তাদের কাছ থেকে আমি যেটুকু আপডেট পেলাম সেই উপরে আপডেট দিচ্ছি। সেই আপডেট এরকমই বলছে যে খারাপ খবর, ব্যাড নিউজ। এবং ব্যাড নিউজটা কাদের জন্য? 23-24, 24-25 সদগোপদের জন্য। দেখা যাচ্ছে যে 25-26-এ যারা ওই 14/6-এর আগে কিংবা 14/6-এর পরে যে কোনোভাবে একটাভাবে EWS সার্টিফিকেটটা বার করেছিলে তাদের হয়তো সমস্যা নেই। এবং আজকে একটা নোটিশও দিয়েছে, দেখবে 12 থেকে 18 তারিখের মধ্যে প্রত্যেককে বলা হচ্ছে যে নিজের নিজের যে সার্টিফিকেট, লাস্ট যে সার্টিফিকেটটা পেয়েছো সেটা আপডেট করে দেওয়ার জন্য। ক্যাটাগরি চেঞ্জ যদি কোনো প্রয়োজন হয় সেটা তোমরা করতে পারো। যেটা আপডেট সেটা হচ্ছে 17 তারিখে নোটিফিকেশান পাওয়ার আগে অনেকেই দেখো 10-11 তারিখেও হয়তো EWS দিয়ে সার্টিফিকেট, মানে EWS দিয়ে হয়তো ফর্ম ফিল আপ করেছিল সদগোপদের, তারা হয়তো মানে তাদেরকেই আরেকবার বলছে যে তোমরা আবার জেনারেল হয়ে যাও। কেন বলছে এটা বুঝতে হবে, এটা সবাইকে বলছে না, এটা বলছে যে যারা সার্টিফিকেট জোগাড় করতে পারবে পিআরবি তাদেরকে অ্যাকসেপ্ট করে নেবে। এইটুকু আমরা শুনতে পারলাম, কিন্তু এটা রিয়েলিটি, এটা মার্কেটের রিয়েলিটি যে এই মোমেন্টে কোনো সদগোপ যদি যায় যে কোনো অফিসে যেখানে তারা EWS পেয়েছিল, তাদেরকে প্রথমেই বলে দেওয়া হবে যে বাবু তুমি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে OBC হয়ে গেছো, জেনারেলি নেই, আর সুতরাং EWS হওয়ার তোমার কোনো চান্স নেই। তো এরকম একটা কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এবং আমরা যদি দেখি যে পিআরবি নোটিফিকেশান, সেখানে কিন্তু পরিষ্কারভাবে একটা কথা লেখা ছিল যে 23-24 অর অনওয়ার্ডস, অর্থাৎ 23-24 অথবা আগামী দিনে যে কোনো একটা সার্টিফিকেট জোগাড় করতে পারলেই তুমি 100% অ্যাপ্লিকেবল হয়ে গেলে কিসের জন্য? এই WBPRB-র কনস্টেবল রিক্রুটমেন্টের জন্য। এখন এর মাঝখানে কি হয়েছে? এর মাঝখানে হয়েছে OBC case. এই OBC case হবে না জানতো PRB, না জানতো আমরা, না জানতো কোনো সদগোপ ক্যান্ডিডেট, কেউই জানতো না। এখন কি হয়েছে, সদগোপের মতো আরও অনেকেই EWS সেই সময় বার করেছিলেন। কিছু কিছু ক্যাটাগরি মাইশ্য থেকে আরম্ভ করে তিলি থেকে আরম্ভ করে যারা কিন্তু জেনারেল আগেও ছিলে, আফটার OBC case তারা জেনারেলে রয়েছে। কিন্তু সদগোপরা তারা চাক কিংবা না চাক, তারা চলে এসছে কোথায়? OBC বিতে। এখন এমন একটা সিচুয়েশান, এই মোমেন্টে 10-15 দিন 20 দিনের মধ্যে না তো OBC B certificate বার করা পসিবল, আর OBC B বার করতে গেলেও 1950 সালের সেই দলিল যেখানে সদগোপ লেখা থাকতে হবে, সেটা একটা বার করা খুব ঝামেলা। আর দ্বিতীয়ত যে তারা তো জানতোই না, তারা বুঝতেই পারেনি যে তারা হঠাৎ করে EWS-এ চলে আসবে। এইবার একটা টেকনিক্যাল কথা আমি বলি, আমি সবটাই শুনলাম, সবটাই বুঝলাম যে PRB কি বলেছে, তাদের কি মতামত, এবং আমি বলবো যে তাদের মতামত শিরোধার্য, এটা নিঃসন্দেহেই, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এটাও একটা ঘটনা স্যার, যে ধরুন আজকে আমি একটা পরীক্ষার ফর্ম ফিল আপ করলাম, ভালো করে বুঝবেন কন্ডিশনটা। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা XYZ ক্যাটাগরির মধ্যে আছি, ভালো কথা। এবার এই রিক্রুটমেন্ট দিনের পর দিন হয় না। আচ্ছা, একটা রিক্রুটমেন্ট কত দিনের মধ্যে হওয়া উচিত? আমরা কি জানি 1 বছরের মধ্যে। সেই রিক্রুটমেন্ট 1 বছরের মধ্যে হয় না, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এটা তো হয়েই আসছে। ক্লার্কশিপে 23-এর নোটিফিকেশান, আজ পর্যন্ত রিক্রুটমেন্ট হয়নি। অন্তত 28 তারিখ যদি মেন্সের খাতাও দেয়, তারপরেও যে যে স্টেপ আছে, আমার ব্যক্তিগত ধারণা ভোটের আগে হয়তো ক্লার্কশিপের রিক্রুটমেন্ট হয়তো হবে না। তার মানে ভাবুন, একটা রিক্রুটমেন্ট করতে 4 থেকে 5 বছর সময় লেগে যায় যেখানে, সেখানে 4-5 বছর ধরে একটা সার্টিফিকেটকে, EWS এর মতো সার্টিফিকেটকে নিয়ে যাওয়া, সেটা যথেষ্ট সময় সাপেক্ষ কষ্টার্জিত কার্য। এবার আপনার এটা মনে হতেই পারে, আপনি বলতেই পারেন যে শেষ দিন পর্যন্ত বাবু তোমার EWS সার্টিফিকেটটা আছে কি নেই, এটা একটা ভ্যালিড ইস্যু। এখন সমস্যাটা হচ্ছে, এটা তো সকলের জন্য হচ্ছে না, কিছু কিছু জিনিসের জন্য হচ্ছে, কিছু কিছু কাস্টের জন্য হচ্ছে। প্রথমত ওবিসি কেস এখনও পুরোপুরি মেটেনি, কী হবে আগামীকাল কেউ হবে কেউ জানে না, না তো জানেন আপনি, না তো জানেন আমি, না তো জানে কেউ, পৃথিবীর কেউই জানে না। তো দেখা গেল যে যদি এরকম দেখা যায় যে কোনো একটি কাস্ট যারা আজকে ওবিসিতে আছে তারা যদি আবার জেনারেলে চলে যায় এবং মাঝখানের এই রিক্রুটমেন্টটা যদি হয়ে যায়, তখন তাদের সাথে কী হবে? এবার এটাও একটা প্রশ্ন যে দাদা আমরা যদি EWS না থাকি, আমরা যদি ওবিসি হই, তাহলে আমাদের তো এজ রিল্যাক্সেশন দেওয়া উচিত। এইটা একটা ঠিকই কথা। আচ্ছা, এজ রিল্যাক্সেশন যদি দেওয়া যায়, তাহলে অনেক বহু ছেলেমেয়ে এরকম দেখা গেছে যারা সেই সময় 30 হয়ে গেছিলো বলে চান্স পায়নি ফর্ম ফিল আপের, হঠাৎ করে তারা আজকে দেখতে পাচ্ছে যে তাদের ক্যাটাগরিরই একটি ছেলে, সে হয়তো OBC B হয়ে গেছে, তাহলে সেও চাইছে OBC B হতে। তার মানে কি একটা বিষয় ঘেটে যাচ্ছে। সবথেকে বড় সমস্যা কি, PRB এত সুন্দরভাবে একটা রিক্রুটমেন্ট করেছে অন্তত টিল now পর্যন্ত, যেটা নজিরবিহীন। আচ্ছা, আমি একটু মনে করিয়ে দিই, গত বছর লেডি কনস্টেবলে ঠিক কী কী হয়েছিল, সেটাও নজিরবিহীন, আমি আর নতুন করে বলছি না। তো আমরা সবাই জানি গত বছর লেডি কনস্টেবলে কী হয়েছে না হয়েছে। আমি চাই না কিছু করতে গিয়ে কেউটে বেরিয়ে আসুক, সব বাদ দিয়ে দিলাম, ঠিক আছে তো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে সমস্ত ছেলেমেয়েরা সত্যিই সমস্যায় পড়েছে, তারা কি করবে, এটা হয়তো ভাবার সময় এসেছে। তাদের দোষের জন্য তো হয়নি। এরকম যদি ঘটনা ঘটতো যে এই সমস্ত ছেলেমেয়েগুলোই দীর্ঘদিন ধরে কেস করেছে যে আমাদের ওই OBC দিতেই হবে, এখন আমরা OBC পাওয়ার পর বলছি দাদা আমরা OBC নেবো না, এটা একটা হতো। কারোর ঝামেলার জন্য হয়নি, এটা একটা সরকারি সিদ্ধান্ত, সরকারের উপর কারোর হাত নেই, না তো কোনো রিক্রুটমেন্ট বডির হাত আছে, না তো আমাদের হাত আছে, না তো কারোর হাত আছে, কারোরই হাত নেই। সুতরাং এটা একটা সামাজিক সমস্যার মধ্যে পড়তে পারে। তো এই রকম একটা জায়গা থেকে যে সমস্ত ছেলেমেয়েরা হঠাৎ করে বাদ হয়ে যাচ্ছে, মানে আপনি ভাবুন যে এত সুন্দর একটা পরীক্ষা ব্যবস্থা হয়েছে, দালাল চক্র এইভাবে ধরা পড়েছে, এতে PRBর যে ইমেজ সেটা কি এখন এই মোমেন্টে একদম ওয়েস্ট বেঙ্গলের টপ ইমেজে পরিণত হয়েছে। আচ্ছা, স্কুল সার্ভিস কমিশন ব্যর্থ হয়েছে একের পর এক, প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড ব্যর্থ হয়েছে, পাবলিক সার্ভিস কমিশন ব্যর্থ হয়েছে এই দুর্নীতি আটকে দেওয়ার জন্য। মানে এখন তর্কের খাতিরে বলাই যেতে পারে যে না, ওখানে তো দুর্নীতি হয়নি, সেটা তো মানে আমিও জানি, আপনিও জানেন এবং গোটা ওয়েস্ট বেঙ্গলের লোক জানে, আমি আর সেগুলো নিয়ে ব্যাখ্যা করছি না। তো সেটা একটা আলাদা ইস্যু। তো এতটা ভালো কাজ করার পরে আজকের দিনে দাঁড়িয়ে এইরকম একটা সিদ্ধান্ত, মানে সেটা খুবই প্যাথেটিক। কারণ EWS কারা করে সেটা সবার আগে বুঝতে হবে। একদম গরিব ঘরের ছেলে মেয়েরা, গরিব ছেলে মেয়ে বলি না সে EWS পেয়েছে, ইকোনমিক্যাল উইকার সেকশন পেয়েছে, সে যদি বড় লোক হতো তাহলে সে কি EWS পেতো? এখন এইটা কোনো কথার কথা নয় যে তুমি তাহলে জেনারেল হয়ে দেখিয়ে দাও, জেনারেলে কাট অফ ক্লিয়ার করে দেখাও। তাহলে আপনি যদি একইভাবে বলেন, একটা এসসি ছেলেকে যদি বলেন যে তুমি তাহলে বাবু জেনারেল হয়ে দেখিয়ে দাও তো দেখি, সমস্যাটা হচ্ছে জেনারেল SC ST OBC তো কোনো বোর্ড করে না, আমি তুমি করি না, কে করে? এটা সরকার করে। সরকারের নিশ্চয়ই সেরকম সিদ্ধান্ত আছে, তাই জন্যই তারা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা বুঝতে হবে সবার আগে। তো এটা একটা মানবিকতার গ্রাউন্ড থেকে, এটা একটা হিউম্যানিটির গ্রাউন্ড থেকে ব্যাপারটাকে ভাবতে হবে যে কখনোই কোনো অবস্থাতেই এক ধরনের ছেলে মেয়েদের সাথে অন্যায় করে ফেলা উচিত নয় যারা সত্যিই হয়তো গরিব। আসলে ফোর্সের মধ্যে আমরা দেখলাম প্রায় 24 থেকে 25 জন এরকম লোক পাওয়া গেছে যারা দুর্নীতির সাথে যুক্ত, এই ডিপার্টমেন্টের ভেতর থেকেই তারা আটক হয়েছে। তাহলে এই ডিপার্টমেন্টটাকে স্বচ্ছ করাটাও একটা গুরুত্বপূর্ণ ইস্যু। সেইখানে আগামী দিনে স্বচ্ছ ছেলেমেয়েরা আসবে, তবেই তো ডিপার্টমেন্ট স্বচ্ছ হবে, নাহলে কে বলতে পারে আগামী দিনে কি হয়ে যায়। আর গত বছরগুলোতে এই অস্বচ্ছ লোকগুলো কিছু ঢুকেছিল বলেই না তারা এইবার মনে করেছিল যে আমরাও একটা অস্বচ্ছ জিনিস করে ফেলতে পারবো। কার আলটিমেটলি ইমেজ নষ্ট হচ্ছে? সরকারের, বোর্ডের, ডিপার্টমেন্টের, সাধারণ মানুষের, আমার, আপনার, না কারোর? তো এই বিষয়টাকে ভাবতে হবে যে স্বচ্ছতা প্রয়োজন, স্বচ্ছ নিয়োগ হওয়া প্রয়োজন। অবশ্যই সরকারের নির্দেশ যদি থাকে তার উপরে পৃথিবীতে কেউ যেতে পারে না। এখন বহু ছেলেমেয়ের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি যে তারা কেস করে দিতে চায়। দেখুন স্যার, কেস করে দেওয়াটা কোনো সমস্যার সমাধান নয়, আমিও জানি, আপনি জানেন, সবাই জানেন, ঠিক আছে। আর PRB এতটা দূর এগিয়ে আসার পরে যদি সামান্য কোনো কারণে জিনিসটা দুদিনও পিছিয়ে যায় তাহলে খুব সমস্যা। আজকে যদি এই যে প্রোগ্রামটা, এই যে 5G স্পিডে যে PRB এগোচ্ছে, এই 5Gটা যদি আজ থেকে 6 মাস আগে এগোতো তাহলেই দেখা যেত হয়তো ইকুয়েশন আসেনি, তাই তো? বা ভোটের আগে অনেকটা সময় পাওয়া যাচ্ছে, যেখানে অন্তত স্টে বা এই জাতীয় জিনিসের পরেও অনেকটা সময় পাওয়া যাবে। আপনি ভাবুন আজকে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে পা পিছলালেই সমস্যা, একটা দিন ডান দিক বাদিক হয়ে গেলেই ভোট অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, আর ভোট অ্যানাউন্সমেন্ট হয়ে যাওয়া মানেই এই গোটা রিক্রুটমেন্ট ব্যবস্থাটা ধামাচাপা পড়ে যাওয়া, আর ধামাচাপা পড়ে যাওয়া মানেই এর যে কবে হবে, নতুন সরকার আসবে কি আসবে না, নাকি এই সরকারই থাকবে, হাজারো রকমের অঙ্ক, হাজারো রকমের ক্যালকুলেশন এসবের সাথে জড়িয়ে যাবে। এটাকে আমরা কখনোই চাই না। আমি ব্যক্তিগতভাবে কেসের বিরোধী, যে কোনো রকম কেসের বিরোধী হয়। তার কারণ হচ্ছে যে প্রথমত কেস করতে গেলে টাকা লাগবে। EWS এর ছেলে মেয়েদের পক্ষে হয়তো প্রাথমিক উত্তেজনার বশে মনে হতে পারে যে আমরা কেস করে দিতে পারি, কিন্তু সেটা মনে হয় না দীর্ঘমেয়াদী সমাধান। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে দীর্ঘদিন ধরে কেস চালিয়ে নিয়ে যাওয়াটা একটা খুব সমস্যাজনক কারণ। আর তৃতীয় নম্বর কথা হচ্ছে যে কেস যদি হয় তাহলে গোটা রিক্রুটমেন্ট ব্যবস্থাটাই পিছিয়ে পড়বে। ফলে যাও বা আপনি একটা চাকরি পেতে পারতেন, নিজেই নিজের পায়ে কুড়ুল দিয়ে সেই চাকরিটাও আটকে দিলেন। এবার বহু EWS এর এটা একটা প্রশ্ন যে দাদা আমরা যারা শেষ বয়সে ছিলাম তাহলে আমাদের সাথে কি হবে? এইটা তো একটা ব্যবস্থা, এটা আমরা তো আর চান্সই পাবো না কোনোদিন। আমরা তো এইবার একটা চান্স পেয়েছিলাম, দেখা গেল যে হয়তো আমরা হয়তো জেনারেলের কাট আপ ক্লিয়ার করতে পারলাম না, আমরা তো EWS এর কাট আপ ক্লিয়ার করতে পারি। রিসেন্ট কেপিএসআইতে, সরি কি যেন WBPSI-তে, রিসেন্ট WBPSI এর নিশ্চয়ই আপনি দেখেছেন যে কাট আপটা কোথায় ছিল, 150 আর 96 এরকম গ্যাপ আউট অফ 200। তো এই জায়গাটাকে নিয়ে আমার কিন্তু মনে হচ্ছে ভাবনা চিন্তার আরও একটু জায়গা রয়েছে। লিগাল টিম রয়েছে, সবারই লিগাল টিম রয়েছে। আজকের দিনে একের পর এক কেস হয়ে যাওয়ার পর আমরা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে সরকার পক্ষ জেতে, কোনো কোনো ক্ষেত্রে সরকার পক্ষ হেরে যায়। কোনো পক্ষই কি উকিল কম দামের লাগায় না, সবাই উকিল লাগায়। এবং প্রত্যেকেই একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন ফার্স্ট তারা মাঠে নামে তারা মনে করে তারা জিতবে। যেরকম আজকে পিআরবিও মনে করছে জিতবে, আজকে যারা কেস করতে চাইছে EWS ক্যান্ডিডেটরা তারাও মনে করছে জিতবে। কিন্তু দুজন তো জিততে পারে না একসাথে না খেলায়, কেউ না কেউ একজন জিতবে, একজন হেরে যাবে। কিন্তু যেই জিতুক যেই বা হারুক, আলটিমেটলি ক্ষতিটা হয়ে যাবে সমস্ত সাধারণ ক্যান্ডিডেটদের ওপর, যারা এত লড়াই করে এত দিন মুখ বুজে পড়াশোনা করেছে। তো এইটা আমি চাই না। আমি চাই যে এটা একটা মৌখিক সমাধান হোক, নিজেদের মধ্যে আলোচনা করে কোথায় কি গণ্ডগোল হতে পারে, আরও কোথায় আপডেট করা যেতে পারে, কোথায় সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলোকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি। আমার মনে হচ্ছে এই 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 গ্রাউন্ডটাকে নিয়ে একটু ভাবার প্রয়োজন আছে। আমি আরও একবার প্রত্যেককে রিকোয়েস্ট করব যে কেউ হঠকারী ডিসিশন নেবেন না, এমন কোনো ডিসিশন নেবেন না যে ডিসিশনের পরে গোটা সিস্টেমটার উপর তার এফেক্ট পড়ে এবং সেই সিস্টেমের শিকার ঘুরে ফিরে আপনিই না একদিন হয়ে যান। এর একটা কারণ হচ্ছে যে কেস কখনোই একটা ভালো জিনিস হতে পারে না। আমরা দেখেছি স্কুল সার্ভিস কমিশন একের পর এক কেস হওয়ার পর কি অবস্থা হয়েছে আজকে। আজকে কেউ বিশ্বাস করে না। আর আজকে যদি পিআরবি যদি দালাল চক্র না আটকাতো, আমি বলে দিলাম আপনাকে, দুদিন পর পুলিশকে কেউ বিশ্বাস করতো না, ঠিক আছে? এই যে পুলিশ দিনের পর দিন শিক্ষক পিটিয়েছে, ঠিক আছে, এটাতে তো এমনিই পুলিশের একটা মান সম্মান নষ্ট হয়ে গেছে গেছেই। আপনি যদি রিয়েল গ্রাউন্ডে হিসাব করেন যে যে সমস্ত পুলিশরা এই ধরনের কাজে লিপ্ত হয়ে গেছিলো, সেটা হয়তো নিজেদের কারণে ভুলবশত বা যে কোনো কারণে হতে পারে, তারা হয়তো ব্যথিত। তারা বিভিন্ন জায়গায় গেলে তাকে হয়তো শুনতে হচ্ছে, কি দাদা আপনি তো শিক্ষক পেটালেন, আপনি কি নিজেই কি শিক্ষকের ওপরে নিজেকে মনে করেন, আপনার কি নিজের কোনোদিন শিক্ষক ছিল না? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে আমার মনে হয় যে এটা তো ওভারঅল একটা ডিপার্টমেন্টের ওপর একটা চিন্তাভাবনা, একটা সমস্যা হতে পারে। হয়তো ব্যক্তিগত যার ওপর হচ্ছে সে জানে, যার ওপর হচ্ছে না সে জানে না, নাও জানতে পারে। যেমন কেস দীর্ঘদিন চালিয়ে নিয়ে গেলে হয়তো পিআরবির হয়তো কোনো সমস্যা নেই, কারণ তার তো মাইনে আটকে যাচ্ছে না। ওই যার মাইনে আটকে যাবে, যার মাইনাটা আসবেই না, ওই তারা বুঝতে পারবে, বাকিরা কেউ বুঝতে পারবে না। এইটা একটা রিয়েল সমস্যা, রিয়েল গ্রাউন্ড। যার সমস্যা সে বুঝতে পারে, যার সমস্যা না সে বুঝতে পারে না। এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। তো আমি প্রত্যেককেই একবার বলবো শান্ত হন। আমাদের মনে হচ্ছে আরও কিছু আলোচনার প্রয়োজন আছে, নিজেদের মধ্যেও আলোচনার প্রয়োজন আছে এবং সম্পূর্ণ বিষয়টা নিয়ে আমি একটু চাইছি যে পাবলিকালি ক্ল্যারিফিকেশন দেওয়ার প্রয়োজন আছে, যে একদম সহজ বাংলায় যে সদগোপরা 12 থেকে 18 তারিখের যে নোটিশ তারা কি করবে, 23, 24, 24, 25 থেকে সার্টিফিকেট দেবে কি দেবে না? যদি মাহিষ্য হয়, তিলি হয়, তারা কি 23 সার্টিফিকেট, 23, 24 সার্টিফিকেট দেবে, আর যারা সদগোপ তারা দিতে পারবে না? এটা কি একদমই ক্লিয়ার? আর যদি এটা একদমই ক্লিয়ার হয়, তাহলে আগামী সময় যদি দেখা যায় যে কোনো কারণে পুরোপুরি ওবিসি কেস মেটার পরে সদগোপরা আবার জেনারেলে চলে গেছে, তাহলে সেই ক্ষেত্রে তাদের কি আবার একটা সুযোগ দেওয়া হবে? এইটা আমার একটু জানার প্রয়োজন আছে। কিন্তু আমার মনে হয়েছে যে এই বিষয়গুলি হয়তো একটা গরিব ছেলেকে অনেক ভেঙে দিচ্ছে। দেখুন, দিনের শেষে ফোর্সে এমন ছেলে প্রয়োজন যে ফোর্সটাকে নিজের মনে করে ভালোবাসবে। আশা করি এই জায়গাগুলোকে হয়তো ঠিক করে নেওয়ার প্রয়োজন আছে। যারা গরিব, যে সমস্ত ছেলেমেয়েরা এত কষ্ট করে EWS certificate বার করেছিল, মানে একটা EWS certificate বার করতে গেলে যে কি হিউজ পরিশ্রম করতে হয়, সেটা হয়তো ঠান্ডা ঘরে থেকে বোঝা সম্ভব না, মানে আমার পক্ষেও বোঝা সম্ভব না। আমিও এখন এই মুহূর্তে ঠান্ডা ঘরেই আছি, আমার পক্ষেও হয়তো বোঝা সম্ভব না। যারা রোদে ঘামে স্নান করে দিনের পর দিন না খাওয়া না দাওয়া করে এই সার্টিফিকেটগুলো জোগাড় করেছিল, তাদের সাথে আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে ইনজাস্টিস হচ্ছে। এই জায়গাটাকে হয়তো আরও বিষয়টাকে গভীরে দেখলে, গভীরে তলিয়ে দেখলে, আলোচনা করলে হয়তো সমস্যার সমাধান হতে পারে। যদি মনে হয় যে এই গোটা ঘটনাটাকে নিয়ে সরকারের তরফ থেকে ওভারঅল একটা বিবৃতি দেওয়ার প্রয়োজন আছে, তাহলে সেটাও হোক। আপনার যদি মনে হয় যে পিআরবির থেকে একদম ডেডিকেটেডলি কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন আছে, সেটাও আপনারা দিন, যে আমরা সদগোপদের নিতে চাই না। যদি কোনো সদগোপ ওই 14/6-এর আগে কিংবা 14/6-এর পরে বার করে থাকে, তাহলে তাদেরকে আমরা নেব, বাকিদের আমি নেব না। এইটাও অন্তত ক্ল্যারিফিকেশন আসা প্রয়োজন, কারণ এক এক দিন এক এক রকম হয়ে যাচ্ছে। 2 দিন আগেই ছিল 14/6/2025, আজকে জানা গেল যে 14/6/2025-এর আগে হলেও হবে। সুতরাং এই ডেট ফেটগুলোর কোনো ভ্যালু থাকছে না আলটিমেটলি দিনের শেষে দাঁড়িয়ে। দিতে হয় দিয়ে দিলাম, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলোকে আমার মনে হয় একটু ক্ল্যারিফিকেশন করলে ভালো হয়, আর একটু ধৈর্য ধরে গোটা বিষয়টা নিয়ে আলোচনা করলে ভালো হয়। যদিও আমরা একটা ক্ষুদ্র ব্যক্তি, ক্ষুদ্র ধারণা থেকে আমার এটা মনে হয়েছে। এবার বাকিটা আপনাদের সিদ্ধান্ত, EWS ক্যান্ডিডেটদের সিদ্ধান্ত, তারা কি করবে তারা কি না করবে, বাকিটা পিআরবির সিদ্ধান্ত, তারা কি করবে তারা কি না করবে। আমার তরফ থেকে এটা আমার মনে হয়েছে পিআরবিকে একবার রিকোয়েস্ট করা প্রয়োজন, আমি রিকোয়েস্ট করলাম। আশা করি এই ভিডিওটা সব জায়গাতেই যাবে, আমি জানি এই ভিডিওটা যাবে, আমি তাই আর নতুন করে কিছু বলছি না। তো দেখুন কি করা যায় শেষ পর্যন্ত, হয়তো একটা সমাধানের রাস্তা বেরোবে। সবাই মিলে যদি আমরা আলোচনা করি একটা সমাধানের রাস্তা বেরোবে। আমরা সমাধান চাই দিনের শেষে, আমরা সলিউশনে বিশ্বাসী। রাতারাতি গিয়ে কেস করে ফেলবো, রাতারাতি গিয়ে ঝামেলা করে ফেলবো, এইসব নয়। আমরা আসলে কেস করতে বা ঝামেলা করতে যাই না, আমরা চাই একটা ফোর্স উন্নত হোক, এমন একটা ফোর্স হোক যে ফোর্সকে দেখে সারা ইন্ডিয়ার লোক গর্ব করবে, সারা ইন্ডিয়ার লোক ছিছি করে ওয়েস্ট বেঙ্গলকে দেখে। রিয়েলিটি এটা আলটিমেটলি গোটা ওয়েস্ট বেঙ্গলের যে সিস্টেম তাকে দেখে ছিছি করে।
শিক্ষাটা নষ্ট হয়ে গেছে, স্বাস্থ্যটাও নষ্ট হয়ে গেছে। আমি চাই না পুলিশি ব্যবস্থাটা নষ্ট হয়ে যাক। পুলিশি ব্যবস্থাকে নিয়ে আমাদের যেরকম গর্ব আছে, তেমন প্রত্যেকেরই গর্ব আছে, আপনাদেরও গর্ব আছে, সারা বাংলার লোকের গর্ব আছে। এইটাই যেন অবশ্যই থাকে। আমরা আশা করি সেই জায়গাটা আপনারা রাখতে পারবেন, সবাই রাখতে পারবো। এবং খুব সুন্দরভাবে আপনারা একটা স্টেটমেন্ট দিন, জানান যে আলটিমেটলি সদগোপরা, মানে কোন কোন সদগোপ পারবে আর কোন কোন সদগোপ পারবে না, কতদিন পর্যন্ত সার্টিফিকেট হলে আপনারা নেবেন, কতদিন হলে সার্টিফিকেট নেবেন না, এই গোটা বিষয়টাকে নিয়ে আপনারা চিন্তা ভাবনা করুন। আশা করি আগামী সময় আমরা একটা সদুত্তর পাবো। নমস্কার।